হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আর এটা নাইটের ভিডিও, বুঝতে পারলে? তার আগে তো আমি দিশানিকে নিয়ে একটা ভিডিও করেছি, আর এটা নাইটের ভিডিও। তোমরা কি বাইশ ইঞ্চি রোল খেয়েছো? খেয়েছো কি? খেয়েছো খেয়েছো খেয়েছো? বাইশ ইঞ্চি রোল খেয়েছো তো? হ্যাঁ, কালিদির হাতের বাইশ ইঞ্চি রোল খাওনি না? চটজলদি যাও, গিয়ে খেয়ে আসো। আর খেলে কিন্তু আর জীবনেও ফিরতে পারবে না বলে দিলাম, তাই একটু সাবধানে খাবে। কেননা বাইশ ইঞ্চি রোল যারা যারা এখনও পর্যন্ত খেয়েছে তারা নাকি আর মানে চলে গেছে নিচে, পুরো মায়ের ভোগে চলে গেছে নাকি। আমি বলছি না, তার কমেন্ট বক্সেই বলছে। ছি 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 ছি, এই লম্পট বেয়ারা বাঁদর মাতাল কালুয়া পাঠা, কিরে কালুয়া পাঠা, তুই নাকি অনেক কিছু করতে চাইছিস। বলছি কালুয়া পাঠা, তোর লেভেলটাকে তুই মেনটেন কর। ওই যে দিদির ওই কাল কালিদির পেছন পেছন পোঁতে পোঁতে ঘুরবি, আর এই যে বাইশ ইঞ্চি রোলটা তুই খাবি আগে, বুঝলি তো? দিদিকে খাওয়া, তুই খা, মানুষকে খাওয়াবি না। মানুষ খেলে না বেঁচে ফিরবে না, তাই তোর দিদিকে খাওয়া, তুই খা, বুঝলি কি না? বাইশ ইঞ্চি রোল খাবে, মানুষকে ভালোভাবে সার্ভিস দিতে পারে না, হাইজেনিক মেনটেন করতে পারে না, বাইশ ইঞ্চি রোল খাওয়াচ্ছ না? ওই তো বিরিয়ানির হাতে ওই যে ন্যাকড়া পুছে পুছে পরিষ্কার করছো, আর ওই ওইটা দিয়েই আবার বিরিয়ানির প্যাকেটটা ধরছো। হাইজেনিক মেনটেন করতে পারো না, আবার বাইশ ইঞ্চি রোল খাওয়াচ্ছ। কোথাও পাবে না, না পাবে না, সব জায়গায় পাই, ঠিক আছে না? ঢং বেশি, শুধু পয়সা ইনকাম করার ধান্দা, আর হচ্ছে দোকানের ই করার ধান্দা। শোনো, এত দোকানে এরকম নোংরামিভাবে ই করো না। হুম, বললামই তো, নিজেদেরকে এখনও পর্যন্ত ওই রেল লাইনের ধারে নোংরা হোটেলের নোংরা খাবারই খাওয়াচ্ছ সবাইকে, তাই এটা একটু মেনটেন করতে হবে। ওই প্লাস্টিকের মধ্যে ভাত, প্লাস্টিকের মধ্যে তরকারি, মেন্টালিটিটা দেখো। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে প্লাস্টিকের মধ্যে ভাত। ভাই আগেকার যুগ অনেক ভালো ছিল, ওই ওই মাটির ভাঁড়ে করে হচ্ছে ইয়ে, যখন রসগোল্লা নিয়ে আসতো সবাই, মানে শুধু রসগোল্লা না, মাটির ভাঁড়ে করে মাটির ভাঁড়টা ব্যবহার হতো, সেটাই ভালো ছিল। কিন্তু এই প্লাস্টিক প্লাস্টিক যে খাইয়ে খাইয়ে মানুষকে ক্যান্সার করে দিচ্ছিলে, সেটা দেখোনি? সত্যি কথা বলতে এর বাইশ ইঞ্চি রোলটা কেউ খেতে যাবে না, ওর ভাগ্নিটা খাবে, এই কালুয়া পাঠার, এই কালুয়ার পাঠার ভাগ্নিটা খাবে, আর ওর দিদি খাবে। কেন এরাই একমাত্র বাইশ ইঞ্চি রোল খেয়ে এরাই হচ্ছে মানে হজম করতে পারবে। আর বাদবাকি কোনো মানুষই বাইশ ইঞ্চি রোল খেয়ে কোনোদিনও হজম করতে পারবে না, বুঝলে? এই কারা কারা গালি দিচ্ছ গো তোমরা আমাদেরকে? শোনো, যেটা বলছি ন্যায্য বলছি, ন্যায্য কথা বলতে আমাদের একদমও বাদে না, বুঝলে কি না? তাই ন্যায্য কথা বলবো, ন্যায্য ন্যায্য কমেন্ট করো, ঠিক আছে না? কারোর পাঁচটা গুলাম হয়ে কমেন্ট করবে না, বুঝলে? বুঝলে কি না? না আবার বুঝিয়ে দেবো। মানে এইগুলো হচ্ছে, আমি বুঝতে পেরেছি সবই কালিদির দোকানের সব মানে আশেপাশে থাকে, এদেরকে পুষে রেখেছে, চাকর করে রেখেছে, তাই ফেক অ্যাকাউন্ট খুলে খুলে আমাদের কমেন্ট বক্সে এসে গালাগালি করছে। গালাগালি করে লাভ নেই, যেটা তোমাদেরকে দেখাচ্ছে না সেটা I wash করছে, আর যেটা ভেতরে গিয়ে দেখবে, বললাম না ঢপের চপের মধ্যে ছুচোর কীর্তন বেরোবে, তাই ছুচোর কীর্তনটা ভালো করে দেখে আসো। আমি তো আরও আর একটা খবর শুনেছি, সেটা না হয় নাই বললাম, সারপ্রাইজ থাক, নেক্সট ভিডিওতে বলবো। তার আগে বাইশ ইঞ্চি রোলটাকে একদম কালিদিকে ঠুসে দিয়ে আসো, কেননা দি বোনের হচ্ছে টাকা মেরে বাইশ ইঞ্চি রোল বানিয়ে বিক্রি করছে, বুঝলে কি না? এটাই তো জানি, চোর চোর চোরটা চাঁদপাড়ার কালিদিটা, হুম বলতেই হবে, কালিদি আর কালুয়া পাঠাটা রীতিমতো চোর চোর চোর, চিটিংবাজ, চিটিংবাজি করে বোনের টাকা মেরে খেয়েছে। একবার নয় একশো বার বলবো এই কথাটা, বুঝলে কি না? যতবার তোমরা আমার কমেন্ট বক্সে আসবে গালি দিতে, ততবার আমরা এই কথাটা বলবো, চোর চিটিংবাজ। চলো টাটা, নেক্সট ভিডিওতে আসছি। গুড নাইট সবাইকে।